আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং বাইক নলেজ বিডির পক্ষ থেকে স্বাগতম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন Pulsar N one sixty বাইকটি আমরা সার্ভিস করতেছি। এই বাইকটি আমাদের যে মেন সমস্যা সেটা হচ্ছে বল রেসার সমস্যা, সেই সাথে প্লাগেরও সমস্যা আছে। তো আমরা বল রেসার প্লাগ এইসব বিষয় চেঞ্জ করব। তো আমাদের গাড়িটার সামনটাও অলরেডি খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে লেসারটা দেখতে পাচ্ছেন কী অবস্থা, টিটার মধ্যে অনেক জং পড়েছে। তো বলেসার নষ্ট হলে কীভাবে বুঝবেন যে আপনার আসলে বলেসারের সমস্যা? বলেসার নষ্ট হলে আপনি দেখবেন যে বাইক হ্যান্ডেলটা যত টাইট করেন না কেন টাইট থাকে না, আবার লুজ হয়ে যায়। আবার যদি আপনার একটু টাইট হয় তবে যদি ভাঙা রাস্তার দিকে অংশ দিকে বাইরে হন তাহলে আবার এটা লুজ হয়ে যায়। অনেক সময় আমরা বাইকের সামনটাকে ঘাড় বলে থাকি, ব্রেক করলে দেখবেন যে এখান থেকে একটা শব্দ আসে বা বাজে একটা শব্দ আসে। তো দেখতে পাচ্ছেন যে আমরা জিনুইন পার্টসটাও আপনারা দেখাইলাম। তো এই ধরনের পার্টস আসলে আমরা চেঞ্জ করবো বা পরিবর্তন করবো, এটা বাজাজের জেনুইন পার্টস। আর অনেকের অংশে আবার দেখবেন যে আপনার জেনুইন পার্টস লাগাচ্ছেন না। তো জেনুইন পার্টস না লাগালে ভাই আবার কিছুদিন পর আপনার সমস্যা ফেস সম্মুখীন হইতে পারেন। তো এই হলো অবস্থা। তো এই যে এটা প্লাগ, মানে প্লাগটা পরিবর্তন করে দিব। তো বাইক চালানোর সময় হ্যান্ডেল অতিরিক্ত অনেক সময় কাঁপবে বা নড়াচড়া করে। স্পোর্ট বাইক বলেন আর অন্য অন্য বাইকের ক্ষেত্রে একই অবস্থা, রিম একদিকে টালাবে। তো আসলে বলেসার নষ্ট হয়ে গেলে এইসব সমস্যাগুলো আপনি ফেস করে থাকবেন। তো এটা দেখতে পাচ্ছেন যে আমরা বলেসারটা এখন সেটিং করব। এবং বলেসার সমস্যা আসলে কী হয় কেন হয় এটা আমি আপনাদেরকে অলরেডি জানাই দিলাম। তো বুঝতে পারছেন, ব্রেক করলে আপনি সামনের দিকে ঝুঁকে যাবেন, তো দেখলে সামনের দিকে একটু ঝুঁকে যাবেন বা আপনার গট গট একটা আওয়াজ হবে, তো হ্যান্ডেল একদিকে টানবে। তো এই যে আমরা লেসারগুলো খুললাম এবং এই নিচেরটাও লাগাচ্ছি। এটা অবশ্যই আমরা হাতুড়ি দিয়ে লাগাচ্ছি, এটা অবশ্যই ভালো টেকনিশিয়ানের দ্বারা আপনাকে লাগাইতে হবে, যেহেতু হাতুড়ি ব্যবহার করে অনেক সময় ব্যবহার করে একটু কম বেশি গেলে কিন্তু আপনার ক্ষতি হবে। তো হাতুড় ব্যবহার কারণটা হচ্ছে আমাদের আসলে টুলসটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমরা হাতুড় ব্যবহার করতেছি। তো আসলে হাতুড় ব্যবহার করা ঠিক না, বলেসার লাগার জন্য একটা আলাদা আপনার টুলসই আছে। তো অবশ্যই আপনাকে বলেসার পরিবর্তন করার সময় সঙ্গে থাকতে হবে, নাহলে কিন্তু আপনার অনেক সময় বড় ধরনের ক্ষতি হতে পারে। এই যে টিটার মধ্যে আমরা লেসারটা লাগিয়ে নিলাম, এই যে হাতুড়ি ব্যবহার করতেছি, এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। এখন আমরা যেহেতু আমাদের বলেসারটা লাগা শেষ, আমরা এখন গ্রিজ করতেছি। তো আসলে গ্রিজ গ্রিজটা না করলে আপনার বলেসারটা ফিট থাকবে না। তো অবশ্যই প্রত্যেকটা বাইকে আপনাকে গ্রিজ বলেসারের মধ্যে গ্রিজ ব্যবহার করে নিতে হবে। তো বাইক আসলে অনেক সময় একটা নির্দিষ্ট সময় চলার পর আসলে এই ধরনের সমস্যা বা বলেসার ক্ষয় হয়ে থাকে। আবার উঁচু নিচু রাস্তার মধ্যে আপনি চললে আপনার এই ধরনের সমস্যা আপনি ফেস করে থাকবেন। তো আসলে যখন পরিবর্তন করবেন তো কিছু বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
অবশ্যই খেয়াল রাখতে হবে। বল রেসার পরিবর্তনের সময় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাইকের সঠিক ব্যালেন্স রাখতে বড় ভূমিকা রাখে। যখন আপনি বল রেসার পরিবর্তন করবেন, এটার একটা সঠিক ভূমিকা পরিবর্তন করে বল রেসার আপনার সঠিক ভূমিকা রাখে। তাই ছোটো এই পাঁচটা অবহেলা পরিবর্তনের সময় অবহেলা করা যাবে না, বুঝছেন? তো যে কোনো বাইকের মেকানিক যদি দক্ষ না হয় তাহলে আপনি আসলে এটা আপনাকে লাগানো যাবে না, দক্ষ মেকানিক দিয়ে আপনাকে বল রেসার পরিবর্তন করা যাবে। বল রেসার পরিবর্তন যখন করবেন তখন বাইকের সাথেই আপনি বাইক দিয়ে চলে যাবেন, ওখানে দাঁড়িয়ে থাকবেন, যাতে আপনার মানে আপনি দেখতে পারেন যে আসলে কীভাবে চেঞ্জ করতে আছে, যাতে হাতুড়ি ব্যবহার না করে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদিও ব্যবহার করে এটা সাবধানে ব্যবহার করতে হবে। এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে, নাহলে কিন্তু আপনার মনে করেন অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। এই কাজের সময় অনেক সময় কিছু টাকা বাঁচানোর জন্য আমরা কম দামি জিনিস লাগাই, নকল বা অন্য লেসারের নিয়ে কাজ করে থাকি। তো এইটা আসলে করা যাবে না। আপনি সামান্য টাকা বাঁচাবেন, বাঁচাতে যে আপনার বড় ধরনের ক্ষতির সম্মুখীনও পড়বেন। আর তাড়াহুড়া করে লেসার সেট করা যাবে না, এতে করে আপনার সেটিং সঠিকভাবে নাও হতে পারে। বাইকের হ্যান্ডেল যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার বিপদ কিন্তু হইতে সময় লাগে না। অবশ্যই আপনাকে এটার জন্য খুবই পজিটিভ থাকতে হবে। বাইকের বলেসার পরিবর্তনের সময় খুব সতর্কতা অবলম্বন করবেন, বুঝে শুনে নেওয়ার চেষ্টা করবেন। বাইক ভালো রাখতে চাইলে সবসময় আপনাকে আসল পাস ব্যবহার করতে হবে এবং নিয়ন্ত্রিত গাড়ির নিয়ন্ত্রিত গতিতে বাইক আপনাকে রাইড করতে হবে। তো আসলে আমি আসলে বুঝাইতে পারছি কিনা জানি না, তবে এইসব বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।